আমার লাইভে মনে করেন যে বেটায়, যে ভাইটা বা যে রিক্সা চালায় উনিও লাইভে জয়েন করে, যে যা যে কৃষকের কাজ করে উনিও লাইভে জয়েন করে, যে মনে করেন কি কমু গার্মেন্টসে চাকরি করে উনিও লাইভ জয়েন করে। কিন্তু গেমিং সেকশনে কি হয়, মনে করেন গেমিং সেকশনে সব ক্যাটাগরি, গেমিং সেকশনে বেশিরভাগ ইয়ং, মানে আমাদের মতো ইউথ। হ্যাঁ, আপনার গেমিং সেকশনে অনেক বড় বুড়া বুড়া লোক আছে, যেগুলো দেখলে আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে, এরা গেম খেলে, আমি অবাক হয়ে থাকি, এক বেড়ায় দেখি আর পোলার নিয়ে গেম খেলতেছে। তো এইটা কিন্তু গেমিং সেকশন অহরহ। তারপর আমাদের লাইভে মানে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবে না, কিন্তু এই লাইভে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবে। এই জন্য এই লাইভে গেমের কোনো বিষয়ে কথাগুলি পাওয়া যায়। তো আমি যতদিনে চ্যালেঞ্জ খুলবো ততদিনে গেম বাংলাদেশ থেকে গায়েব হয়ে যেতে পারে। তারপরে এই
না না না, গায়েব হবে না, ওরা ঠিক করলেই গায়েব হবে না।
আমি না, আমি এই গেমের কথা বলতেছি না, এমন বাংলাদেশের সব গেম গায়েব হয়ে যাবে।
আর না, ও ও আচ্ছা বুঝছি, ওই লাইনে বুঝছি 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 বুঝছি।
তুমি এখন আমার কথা শুনবো না, আমি কোনোটা কিছু শিওর না। কিন্তু যেদিনকে আমাদের ফ্রি ফায়ার রিয়েল লাইফের ভিডিও আসবে ওই দিনকা আমরা চ্যালেঞ্জ করবো, এটা গ্যারান্টি থাকুক। আর আমার ফ্রি ফ্রি ফায়ার রিয়েল লাইফের ভিডিও তোমার একটা ক্যামিও দিব।
ধন্য হয়েছি আমি।